আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আলা Chakrir dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয় এই নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এইচএসসি অনার্স পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব পৌরসভা কার্যালয় নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, সকল বিষয়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সহকারী কর আদায়কারী, এখানে পদ সংখ্যা একটি, বেতন সর্বোচ্চ 34,900 টাকা, শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি। এবং 2 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি সার্ভে নিয়োগ করা হবে, এখানে পদ সংখ্যা একটি, যার বেতন হবে 9,700 থেকে শুরু করে সর্বোচ্চ 34,900 টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমান শিক্ষা যোগ্যতা থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। 3 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরী, এখানে পদ সংখ্যা একটি, বেতন 9,300 থেকে শুরু করে 24,900 টাকা, এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি সহকারী লাইসেন্স পরিদর্শক, এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি পাম্প চালক, এখানে পদ সংখ্যা একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সার্টিফিকেটধারীগণ অগ্রাধিকার পাবেন। এবং 6 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি পাইপ লাইন মেকানিক, এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাস, পাইপ চালনা ও পানি সরবরাহ কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই নিয়োগটিতে আবেদন করতে হলে প্রার্থী পূর্ণ নাম, পিতা অথবা স্বামীর নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভা বরাবর দরখাস্ত আগামী 23শে মে 2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী অফিসে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত বা ত্রুটিপূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। 23শে মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। দরখাস্তের সাথে মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভার অনুকূলে তফসিলি ব্যাংকের যে কোনো শাখা থেকে 500 টাকার বিডি বা সিডি প্রে অর্ডার দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, সত্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, ইউপি চেয়ারম্যান বা পৌরসভার কর্তৃক নাগরিকত্ব সনদপত্রের সনদপত্র, গ্যাজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র দরখাস্তের সহিত সংযুক্ত করতে হবে। আবেদনপত্র দাখিলের সময় খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদেরকে পাঠাতে হবে মেয়র ঈশ্বরগঞ্জ পৌরসভা ময়মনসিংহ, এই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।